সারা বাংলার জনপ্রিয়তার তুঙ্গে mizanur rahman azhari হাফিজাহুল্লাহ। বড় সুন্দর কথা বলে, কোনো কঠিন কথা বলে না। যে এলাকায় বয়ানে যায় লক্ষ লক্ষ মানুষ তার ময়দানে হাজির, ঠিক নেই? আল্লাহর বান্দা সিদ্ধান্ত নিছে এবছর কোনো মাহফিল বাংলাদেশে করবে না। কেন? কারণ কি? কেন করবে না? কারণ আছে না নাই? গত বছরও মাহফিল করছে, করে নাই? কথা কয় না। আপনাদের যশোরে আইছিল না? করছে আকিজ ফাউন্ডেশনের, এরপরে রংপুরে করেছে, লালমনিরহাট করেছে, এরপরে নোয়াখালী করেছে, কক্সবাজার করেছে। আল্লাহর বান্দা এবার সিদ্ধান্ত নিছে একটা মাহফিলও উনি করবে না, কারণ স্বৈরাচারের দোসররা এখনো লুকিয়ে লুকিয়ে আছে। জাকির নায়েক সাহেব আসতে চায়, আসতে দেয় না। জাকির নায়েক আসতে নাকি দেশে ঘাবলা হবে। আরে কোরআনের কথা চলবে, এদেশে আলেম ওলামা পাহারা দেয়, কোনো বেদিনের বাচ্চা নাই আমার দেশে কোনো ঘাবলার কোনো কাজ করতে পারে। আজহারী সাহেব সিদ্ধান্তের জন্য নিয়েছে আমি কোনো মাহফিল করব না, কারণ নির্বাচনের আগে আমার দেশে কোনো সরকার নাই, যে যা পারে সেরকম মাস্তানি করতেছে, কাটাকাটি হানাহানি করতেছে। একটা যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় আল্লাহর বান্দা কি জবাব দিবে তার এবং কি হবে? এজন্য আল্লাহর বান্দা নিজে থেকেই অথবা উপর হাই মহলের কমেন্ট থেকে সিদ্ধান্ত নিয়েছে, আমরা তোমাকে বহুদিন আমাদের মাঝে চাই, এই গ্যাঞ্জামের মধ্যে সমস্যার মধ্যে তুমি যদি মাহফিলে যাও আর কোথাও যদি একটা সমস্যা হয়ে যায়, বাতিলরা তিলকে তাল বানাবে। কি তাল বানায় বলে মুসলমানরা খারাপ, কারণ তার মাহফিল লক্ষ লক্ষ মানুষ, 10 লক্ষ 20 লক্ষ মানুষ যদি কোনো মাহফিল হয় তো ওই এলাকায় কি পা রাখার জায়গা থাকে? হলো একটা ঘটনা। আল্লাহর বান্দা এই জন্য বুঝে শুনে সিদ্ধান্ত নিছে এবছর কোনো মাহফিল করব না। তবে ভাইকে রিকোয়েস্ট করে বলবো, সিদ্ধান্তটা বুঝে শুনে নেন। বাংলাদেশের মানুষ আপনার পায়ের ধুলি চায়, বাংলার মানুষ আপনার জবান দিয়ে নতুন নতুন কোরআনের কথা শুনতে চায়, ঠিক না বা ঠিক? আলহামদুলিল্লাহ, ওলামা ইকরাম বাংলাদেশে এখন উন্মুক্ত। ওলামা ইকরাম কোরআনের কথা বলার জন্য তৈয়ার। আলেমদেরকে সাপোর্ট করব, আলেমদের হাতকে শক্তিশালী করব, আলেমদের সাথে আমরা থাকব। রাজি আছেন সবাই? কারা কারা রাজি আছেন দুটো হাত তুলে দেখান। নারায়ে আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচার তৌফিক দান করেন। আল্লাহর বান্দায় কুষ্টিয়া মেডিকেলে ভর্তি করা হলে এক মাস পরে সুস্থ, আবার বাড়ি যায়। বউ বলে সাবধান, কিন্তু একটু পরে বউ দেখে টেরাক দেখলেই বান্দা কাঁদে। কিরে মগা কান্দ কে? টেরাক দেখলে কান্দ কেন? বলে এই জন্য কাঁদি যে টেরা টেরা গলা আমাকে ধাক্কা দিয়ে ভর্তা বানাইছি, ওর পিছনে লেখা ছিল আবার দেখা হবে, এজন্য কাঁদি। আল্লাহ কয় মানুষ বাহাদুরি করিও না, 60-50 বছরের দুনিয়ায় পাঠাইলাম, মাস্তানি করিও না। আলা ইলাল্লাহি তাসিরুল উমুর। আলা মানে সাবধান, ইলা মানে দিকে, ইল্লা মানে আল্লাহর দিকে। আল্লাহ বলে আমারে পছন্দ করো আর না করো, মুমিন হও মুসলমান হও, নাস্তিক হও আস্তিক হও, ওই কবরে তোমাকে আশায় লাগবে। নেক আমল নিয়ে যদি আসো ওই কবর হবে জান্নাতের সাথে মিলিত, আর যদি গুনাহ নিয়ে আসো ওই কবর হবে জাহান্নামের আগুনের ঘর। আমার এই বয়ানগুলো একটু বালিশের সাথে মাথা লাগাইয়া শুনবেন। হেদায়েতের মালিক আল্লাহ। যুবক চোখের পানি ছেড়ে বলে রে পয়গম্বর, লাশ আমাকে ডাক দিয়ে বলে রে যুবক, তোর কি ভয় লাগে না? কাপনের কাপড় চুরি করো, আবার লাশের সাথে জেনা করলা, কি জবাব দিবা? ওমর, আমি কবর থেকে একটা দৌড় মারছি, গোসল কইরা নামাজে দাঁড়াইছি, তাওবা চাবো আমার মাওলার কাছে, কিন্তু নামাজে দাঁড়াইয়া আমার গুনার কথা মনে হয়। এরে আমিরুল মুমিনিন, আমার কিছুই ভালো লাগে না, ঘুমাইতে গেলে ওই কবরের লাশের ছবি ভেসে ওঠে। পাপ মানুষকে কুড়াইয়া কুড়াইয়া খায়। পাপ যে করবে পাপের ভোগ তাকে করতেই হবে। কথা কয় না? আপনি যা হন, পাপ করবে যে, পাপ বাপকেও ছাড়ে না। হন আপনি মিনিস্টার, হন আপনি এমপি, হন আপনি মন্ত্রী, হন আপনি ঠেলাওয়ালা রিক্সাওয়ালা, পাপ যে করবে প্রায়শ্চিত্ত করতেই হবে। তার প্রমাণ আপনারা পেয়েছেন। কি কথা কয় না? দেখেছেন না নিজের চোখে? আমি সে বিষয়ে বলতে চাই না।
যুবক বলে, নবীজি, সাহাবা উমর বলেন আমি কি করব? উমর বলে, আমি উমরের দরবার ছাড়। যুবক দৌড় দিয়ে আমার নবীর কাছে চলে গেল। নবীর কবরের কিনারায় কান্না। যুবক কিছুই না পাইয়া বাসায় চলে গিয়া কান্না করে। আল্লাহ সাথে সাথে কোরআনুল কারীম থেকে আয়াত নাজিল করলেন, বলেন সুবহানাল্লাহ। উমরের কথা মতো তিন জায়গায় কোরআনুল কারীমের আয়াত নাজিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। এ ভাই জোরে বলেন আল্লাহু আকবার, একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুসংবাদ দিতেছে, মায়ার বাণী শুনায়, মায়ার বাণী। আল্লাহ বলে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। আল্লাহ বলে, যেই বান্দা তাওবা করে, গুনাহ থেকে নিজেকে গুটাইয়া নেয়, আর বলে আল্লাহ আমি আর গুনাহ করব না, ওয়া আমিনা আমালান সলিহা, নেক আমল করে, বেশি বেশি নেক আমল করে, আর নিজেকে গুটায় নেয়, গুনাহ করে না। ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, বেশি বেশি উত্তম আমল করে, নেক আমল করে, আর নিজেকে ফিরিয়ে নেয়। ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। আল্লাহ বলে, আমার রহমতের চাদরের দিকে বান্দা তাকাইয়া থাকে, আমি আল্লাহ তখন বান্দার গুনাহগুলোকে উল্টাইয়া নেক বানাইয়া দেই। আরো জোরে বলেন না। বান্দা গুনাহ করার পর তাওবা যখন করে, বান্দার গুনাহগুলোকে উল্টাইয়া নেক বানাইয়া দেয় কে? আরো জোরে বলেন। লাশের সাথে জেনা। আল্লাহ বলে, পয়গম্বর উম্মতদেরকে বলে দেন, উম্মতদের বলে দেন, কেউ যদি গুনাহ করাবার পর গুনাহ ছেড়ে দেয়, তাওবা করে আর নেক আমল করে, আমি আল্লাহর উপর দৃঢ়তার সাথে ঈমান আনে, বিশ্বাস স্থাপন করে, আমি আল্লাহ তখন তার গুনাহগুলো মাফ করিয়া বান্দাকে জান্নাতি বানাইয়া দেই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আশিকু কা কাম হায়। যতদিন বাঁচবো এক আল্লাহর গোলামি করব, এক আল্লাহ ছাড়া আর গোলামি করব না। রাজি আছেন তো সবাই? কারা কারা রাজি আছেন দুটো হাত তুলে দেখায়া দেন। নারায়ে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রে কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। দুই হাত উঁচু করে এমন স্লোগান দিবেন, যারা হাত তুলবে না বুঝবো ওরা ওই দলের লোক। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রে কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। যারা হাত তুলে তাকবীর দিবে না আমি বুঝবো তারা বিড়ি খাইছে। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সংসদে জালো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, জেনা ব্যভিচার যেখানে, যৌতুক আছে যেখানে, নারায়ে তাকবীর। আজকের মাহফিল চলবেই চলবে, আজকের মাহফিল চলবেই চলবে।
আজকের মাহফিল কতক্ষণ চলবে? নারায়ে তাকবীর। হয় নাই? আওয়াজটা এমন ভাবে দিবেন যত বেঈমানের দল এই জমিনের মধ্যে রয়েছে বাংলাদেশে, সবাই যেন এক বাক্যে ইসলামের ছায়াতলে চলে আসে। নারায়ে তাকবীর।